শুভ সকাল বন্ধুরা। আজকে তো শিবরাত্রি, তা আমরা এখন সবাই মিলে যাচ্ছি টোটোয় করে গঙ্গা স্নান করতে। তা এটা হচ্ছে আমার মেয়ের স্কুল। আর এই দেখুন আমরা এখন চলে এসেছি সবুজপুরের ব্রিজে, আর আমরা এখন যাচ্ছি পাটুলি গঙ্গাতে গঙ্গা স্নান করতে। আমার প্রচুর ঠান্ডা লেগে গেছে, দেখতেই পাচ্ছেন নাক টেনে টেনে কথা বলছে। আর এই দেখুন বাবার সব ভক্তরা যাচ্ছে বাবার কাছে জল ঢালতে। সবাই পায়ে হেঁটে বড় বড় ঘড়াই করে বাঁকে করে বাবার কাছে জল নিয়ে যাচ্ছে, আর আমরা টোটোয় করে আরাম করে বসে যাচ্ছি জল দিতে। এরাই তো বাবার প্রকৃত ভক্ত। তা আমি তো একদম জামালপুরের প্রায় কাছাকাছি চলে এসেছি। দেখুন কত লোকজন দেখুন বাবার কাছে জল ঢালতে যাচ্ছে। আর এটা হচ্ছে পাটুলি স্টেশন, দেখুন ট্রেন যাচ্ছে। তা আমরা তো স্টেশন পেরিয়ে এসেছি। আর দেখুন একটা বিয়ে হয়েছে, বিয়ের গাড়ি যাচ্ছে। আর এই যে আমাদের তো গঙ্গা স্নান করা হয়ে গেছে। আর দেখুন এই ভাইগুলো এরা বাঁকে করে জল নিয়ে।
বড় ড্রাম এই তো। হুম, আমার গিয়ে কাজ আছে বাড়িতে, সব সমস্ত সব কাজ ছাড়তে হবে।
তো দেখুন আমার তো গঙ্গা স্নান করা হয়ে গেছে। এখন আমি চলে এসেছি জামালপুরে বাবার মন্দিরে, এখন ঢুকছি। তা আপনারাও দেখিয়ে দিন আমাদের জামালপুরে বাবার মন্দিরটা। প্রচুর ঠান্ডা লেগে গেছে, আবার নাক টানা টানা কথা হচ্ছে। তো এই যে এখন আমি ভিতর দিকে ঢুকে যাচ্ছি। দেখুন বাবার জায়গাটা কতটা এরিয়া জুড়ে আছে। আর শ্রাবণ মাসে সোমবারের সময় এই পুরো জায়গাটাই একদম পুরো ভর্তি হয়ে যায়। বাবার যত ভক্তরা আসে সবাই এখানে সোমবার করে, অনেকে হব্বিসি করেন, মেলা বসে।
ভেতরে যাবেন চাপা কলার ভোগ নেবেন, বাইরে থাকবেন ভালো ভোগ নেবেন।
খুচরো পয়সা নেই আমার কাছে।
কাকিমা তাকাও। এই যে দেখুন আমি এখন বাবার মন্দিরে ঢুকে পড়েছি পুজো দেওয়ার জন্য। আর আমার একটা বন্ধু ভিডিওটা করে দিচ্ছে।
বাড়িটা কি এখানে দেবে?
তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আমরা এখন বাড়ির দিকে রওনা হচ্ছি। তা দেখুন
বাড়ি চলে যেতে সব নিয়ে পর বাড়ি এসে নিয়ে পরে।
দেখুন বন্ধুরা, আমি তো গঙ্গা স্নান করে বাড়ি চলে এসেছি। আর এদিকে আপনাদের দাদা ভাই ফল কিনে নিয়ে চলে এসেছে। আর আমি একটা ডাব আনতে বলেছিলাম, ডাব নিয়ে এসেছে। আর আমি বাড়ি এসে দেখুন বাবার জন্য আকন্দ ফুলের মালা গেঁথে নিয়েছি। আর আমি আসার সময় ওই যে মন্ডা আর মিষ্টি কিনে নিয়ে এসেছি পুজোর জন্য। তো দেখুন আজকে আমি সিংহাসনটা কত সুন্দর সাজিয়ে নিয়েছি। আর আমার গোপাল সোনা নেই, গোপাল সোনাকে আমি সেবা দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এই যে আমি তো আলপনাও দিয়ে দিয়েছি, দেখুন আপনারা বলবেন হ্যাঁ কেমন হয়েছে আমার আলপনা দেওয়া।
এই দেখুন বন্ধুরা, আমি তো পুজো করার জন্য ফল কেটে রেখেছি। এইদিকে বাবার জন্য বাতাসা, মন্ডা আর ক্ষীরের মিষ্টি, পঞ্চপ্রদীপও সাজিয়ে রেখেছি। এই যে দই আছে, কলকে আছে, ঘি, মধু, কর্পূর, ডাবের জল, তিনটে গোটা ফল, এদিকে সমস্ত ফুল, সিদ্ধি পাতা, পৈতে। আর বাবার ঘর তো আমি আগেই বসিয়ে রেখেছি। আর এই দেখুন আমার গোপাল সোনাকে জামা প্যান্ট পরিয়ে সাজুগুজু করিয়ে ওকে সেবা দিয়ে দিয়েছি। আর এখনও পর্যন্ত আমার বাবাকে স্নান করাইনি, এবার আমি আমার বাবাকে স্নান করাবো।
ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय। ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय। ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय। ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय। ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय। ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय।
ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय। ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय। ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय।
আদি নাম রাখিল বিধাতা, মহাবিষ্ণু নাম রাখে দেবেরও দেবতা, জগত গুরু নাম রাখিল মুরারি, দেবগণে মোর নাম রাখে ত্রিপুরারি, মহাদেব বলি নাম রাখে শচীদেবী, গঙ্গাধর বলি নাম রাখিল জাহ্নবী, ভগীরথ নাম রাখে দেবশূলপাণি। ভোলানাথ বলি নাম রাখিল শিবানী, জলেশ্বর নাম মোর রাখিল বরুণ, রাজরাজেশ্বর নাম রাখে রুদ্রগণে, নন্দী রাখিল নাম দেবকৃপা সিন্ধু, ভৃক্নমুড়ি নাম রাখে দেবদীন বন্ধু, তিনটি নয়ন বলি নাম ত্রিলোচন, পঞ্চমুখে বলি মোর নাম পঞ্চানন, রজত বরণ বলি নাম গিরিবর, নীলকণ্ঠ নাম মোর রাখে পরাশর। তো দেখুন বন্ধুরা, আমার তো পুজো করা হয়ে গেছে, আর আমার বাবাকে তো দেখাই যাচ্ছে না, একদম ফুলে চাপা পড়ে গেছে। আপনারা বলবেন কেমন লাগলো আমার শিবরাত্রি পুজো।